আইসিটি চ্যাপ্টার থ্রি সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই অধ্যায়ের দ্বিতীয় অংশ হচ্ছে ডিজিটাল ডিভাইস। সো আমরা ডিজিটাল ডিভাইসের যত ধরনের বেসিক আছে সবগুলো প্রপারলি বোঝার ট্রাই করব, কারণ এটা থেকে একটা সিকিউ আসবে ওইটা নিশ্চিত। So first of all digital ডিভাইসের ফার্স্ট যে টপিক সেটা হচ্ছে লজিক গেট। জ্ঞানমূলক আসতে পারে লজিক গেট কাকে বলে। যে সকল ইলেকট্রনিক ডিভাইস অ্যান্ড অর এবং নটের কাজ করতে পারে তাদেরকে কি বলে? লজিক গেট বলে। অথবা যুক্তি নির্ভর যে গেট সেগুলোকে আমরা কি বলতে পারি? লজিক গেট বলতে পারি। লজিক গেট হচ্ছে দুই প্রকার, এক মৌলিক গেট, দুই যৌগিক গেট। লজিক গেট কত প্রকার? দুই প্রকার, এক মৌলিক গেট, দুই হচ্ছে যৌগিক গেট। এবং এই যে যৌগিক মৌলিক গেটটা আছে, ধরো মৌলিক গেট এবং যৌগিক গেট, মৌলিক গেট মৌলিক গেট, এই যে মৌলিক গেট আছে, মৌলিক গেট হচ্ছে আবার তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে অর গেট, অর গেট। মৌলিক গেট হচ্ছে তিন প্রকার, OR gate, AND gate, NOT gate, NOT gate. মৌলিক গেট হচ্ছে কত প্রকার? তিন প্রকার, OR gate, AND gate, NOT gate. তারপরে আমরা হচ্ছে মৌলিক গেটের পরে যৌগিক গেট ছিল, এখন যৌগিক গেট, যৌগিক গেট, যৌগিক গেট হচ্ছে যৌগিক আবার দুই প্রকার। যৌগিক গেট হচ্ছে তোমার দুই প্রকার, যৌগিক গেট দুই প্রকার। যৌগিক গেট কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে সার্বজনীন গেট, সার্বজনীন গেট, দুই হচ্ছে বিশেষ গেট, বিশেষ গেট, বিশেষ গেট। তো আমরা কি পড়লাম? মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট হচ্ছে তিন প্রকার, OR gate, AND gate, NOT gate. যৌগিক গেট হচ্ছে দুই প্রকার, সার্বজনীন গেট, তারপরে কি বিশেষ গেট। এবং এই যে সার্বজনীন গেট আছে, এই যৌগিক গেটের যে সার্বজনীন গেট আছে, সার্বজনীন গেট, সার্বজনীন গেট, এই সার্বজনীন গেট হচ্ছে আবার তোমার দুই প্রকার, সার্বজনীন দুই প্রকার। একটা হচ্ছে NOR gate, NOR gate, second হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড গেট। সার্বজনীন গেট, একটা হচ্ছে নর গেট, আর একটা কি ন্যান্ড গেট। আবার বিশেষ যে গেট আছে, বিশেষ গেট, বিশেষ গেট, এই যে বিশেষ গেট আছে, বিশেষ গেট আবার দুই প্রকার, কি কি? এক্সর গেট, এক্সর গেট, আর একটা হচ্ছে এক্স নর গেট। আমরা জাস্ট আগে এই যে বিষয়গুলো আছে এগুলো বোঝার ট্রাই করি কি কি আছে। সো আমরা দেখলাম হচ্ছে লজিক গেট। লজিক গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক গেট আর একটা কি যৌগিক গেট। মৌলিক গেট আবার তিন প্রকার, কি কি? OR gate, AND gate, NOT gate. যৌগিক গেট কত প্রকার? যৌগিক গেট হচ্ছে আবার দুই প্রকার, সার্বজনীন গেট, বিশেষ গেট। আবার ওই যে সার্বজনীন গেট পাইছি, সার্বজনীন গেট আবার হচ্ছে দুই প্রকার, নর গেট আর একটা হচ্ছে ন্যান্ড গেট। বিশেষ গেট, এই বিশেষ গেট হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে এক্সর গেট আর একটা হচ্ছে এক্স নর গেট।